আসসালামু আলাইকুম। আমরা ইদানিং খুব দেখতেছি যে র্যাবিস বা জলাতঙ্ক রোগ নিয়ে অনেক বেশি আলোচনা হচ্ছে। আজকে আমরা এ বিষয়ে কিছু তথ্য জানার চেষ্টা করব। আসলে র্যাবিস বা জলাতঙ্ক একটা একটি ভাইরাসের নাম। এটি মূলত ছড়ায় যে কোনো ম্যামালস বা স্তন্যপায়ী যে সমস্ত প্রাণীগুলো আছে তাদের কামড়ের মাধ্যমে। আসলে এই প্রাণীর মধ্যে পড়ে কুকুর, বিড়াল সহ অন্যান্য যে কোনো স্তন্যপায়ী প্রাণী, এমনকি ইঁদুর সহ যে কোনো প্রাণীর মাধ্যমে এটা ছড়াতে পারে। আসলে আমরা দেখব যে আসলে কি কি উপসর্গ হতে পারে একটি র্যাবিস বা জলাতঙ্ক আক্রান্ত কোনো প্রাণী যদি সুস্থ মানুষকে কামড় দেয়, তাহলে তার প্রথমে যে ইয়েটা হবে সেটা হচ্ছে একটা ইনকিউবেশন পিরিয়ড পার হবে। ইনকিউবেশন পিরিয়ড বা সুপ্তাবস্থা পার হতে কারোর ক্ষেত্রে এক থেকে সাত দিন বা চোদ্দ দিন সময় লেগে যেতে পারে। তারপরে লক্ষণ প্রকাশ পেতে পারে। লক্ষণ প্রকাশের মধ্যে প্রথমে দেখি আমরা তার মুখ দিয়ে প্রচণ্ড পরিমাণ লালা পড়বে, গলায় বা সে পানি খেতে ভয় পাবে এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে তার আস্তে আস্তে ডিহাইড্রেশন হবে, পাগলের মতো প্রলাপ করবে এবং আস্তে আস্তে ওই ব্যক্তিটি মৃত্যুর দিকে ঝুঁকে পড়বে। কারণ আমরা সবাই জানি যে এর আসলে যদি কোনো ব্যক্তি এই রোগে আক্রান্ত হয়ে যায় তো সেক্ষেত্রে আসলে চিকিৎসার কোনো ব্যবস্থা নাই। তো আমরা আসলে দেখি যে শরীরে এই রোগটি প্রবেশ করার পরে আমাদের যেই সিস্টেম বা আমাদের যেই ব্লাড ব্রেন ব্যারিয়ার একটা ইয়ে আছে, এই সিস্টেমকে ক্রস করে যদি সেই জীবাণুগুলো ব্রেনে পৌঁছিয়ে যায় তাহলে কিন্তু সবচেয়ে মারাত্মক অবস্থা তৈরি হয়। তো আসলে কি এই সিস্টেম থেকে বাঁচার কি আসলেই কোনো উপায় নাই? যদি আসলে একজন ই হয়ে যায়? হ্যাঁ, অবশ্যই উপায় আছে। সেই উপায়টা হচ্ছে যদি কোনো জলাতঙ্ক আক্রান্ত কোনো প্রাণী মানুষকে কামড় দেয় তাহলে আগে বুঝতে হবে যে আসলে কামড়টার কেমন তীব্রতা বা এটা কি ক্ষতটার ইয়াটা পরিমাণটা কেমন। এই ক্ষতর পরিমাণ যদি এটা শুধুমাত্র একটি আঁচড় বা ইয়ার মতো হয় তাহলে টিকা দিতে হবে কি না, এইটা আসলে আপনাকে বুঝতে হবে যে ওই যেই প্রাণী দ্বারা আপনি আক্রান্ত হয়েছেন সেই প্রাণীটা কি আসলেই রোগাক্রান্ত ছিল কিনা, তার মুখ দিয়ে লালা পড়তেছিল কিনা এবং সেই প্রাণীর মধ্যে এই জলাতঙ্কের কোনো লক্ষণ ছিল কিনা। যদি থাকে রিস্ক না নিয়ে অবশ্যই টিকা দিয়ে ফেলা উচিত।
কোথায় থেকে টিকা দিবেন? টিকা আপনার নিকটস্থ যে কোনো হসপিটালে, ক্লিনিক, যেখান থেকে পারেন দ্রুততম সময়ের মধ্যেই টিকা দিয়ে ফেলা উচিত। এক থেকে তিন দিনের মধ্যেই, যে যে বললাম একটু আগে সুপ্তাবস্থা, এই সুপ্তাবস্থা প্রকাশ হওয়ার আগেই টিকাটা দিয়ে ফেলা উচিত। এবং আপনারা যারা প্রাণী পুষেন ঘরে বাইরে, সবাই খুব দ্রুততম সময়ের মধ্যে টিকা প্রাণীগুলোকে ভ্যাকসিনেশনের আওতায় নিয়ে চলে আসেন এবং ভ্যাকসিনেশন মানে তাদেরকে দ্রুত তাদেরকে টিকা দিয়ে দিন, যাতে তারা কোনোভাবেই এই রোগে আক্রান্ত না হয় এবং আপনাকে রোগ ছড়াতে না পারে। তো পরিশেষে বলবো, সচেতন হন, সচেতন হন এবং সচেতন হন। ভয় নাই, আতঙ্ক নাই। যদি আপনি এটা দ্বারা কোনো ধরনের প্রাণী দ্বারা আক্রান্ত হয়ে যান, আক্রান্ত স্থান প্রায় পনেরো মিনিট ধরে সাবান এবং পানি দিয়ে খুব উত্তম রূপে ধোন। উত্তম রূপে ধুলে এই জীবাণুটা সহজে শরীরে ওইভাবে করতে পারে না, কারণ এই ইয়েটা ছড়াই হচ্ছে লালার মাধ্যমে জীবাণুটা। এবং দ্রুত শিওর হয়ে, নিশ্চিত হয়ে দ্রুত হসপিটাল যান যেখানে ভ্যাকসিনেশনের ব্যবস্থা আছে। আশা করি আমরা এই মাধ্যমে আমরা এই জলাতঙ্ক রোগকে মোকাবেলা করতে সক্ষম হবে সক্ষম হব। সকলকে অসংখ্য ধন্যবাদ।